নমস্কার, আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আপনারা যদি কন্যা রাশির জাতক জাতিকা হন তাহলে 7ই এপ্রিল থেকে 15ই এপ্রিল খুব বড় সুখবর, মারাত্মক কিছু ঘটনা ঘটবেই। বছরের এই সময়টা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একদম সহজ নয়। গ্রহ নক্ষত্রের অবস্থান, বিশেষত রাহুকেতুর চলাচল, শনির কঠিন দৃষ্টি ও চন্দ্রের রাশিচক্র পরিবর্তনের ফলে 7ই এপ্রিল থেকে 15ই এপ্রিল সময়কালটা আপনার জীবনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। গ্রহগত অবস্থান ও তার প্রভাব। এই সময় সূর্য মীন রাশিতে অবস্থান করছে এবং 13ই এপ্রিল থেকে মেষে গমন করবে। চন্দ্র 7ই এপ্রিল বৃষ রাশিতে, 9 তারিখে মিথুন রাশিতে এবং 11 তারিখে কর্কট রাশিতে প্রবেশ করবে। শনির প্রভাবে ষষ্ঠ স্থানে বাধা ও শত্রুর প্রভাব বাড়বে। রাহু ও কেতু যথাক্রমে মীন ও কন্যা রাশিতে অবস্থান করায় মানসিক চাপ ও আকস্মিক ঘটনার ইঙ্গিত মিলেছে। শনি সপ্তম দৃষ্টিতে রাশিকে পর্যবেক্ষণ করছে, যার ফলে পারিবারিক টানাপোড়েন, আর্থিক ক্ষতি অথবা গুরুতর সিদ্ধান্ত নেওয়ার সময় ভুলের আশঙ্কা তৈরি হচ্ছে। আর্থিক পরিস্থিতি, বিপদের ঘনঘটা। এই সময় আর্থিক লেনদেনের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। বিশেষ করে যারা ব্যবসা করেন বা উচ্চ পরিমাণে লেনদেনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে 8, 10 ও 12ই এপ্রিল বিপজ্জনক দিন হতে পারে। হঠাৎ কোনো বিনিয়োগে বড় অঙ্কের ক্ষতির সম্ভাবনা। সঞ্চয়ের উপর নির্ভরতা বাড়ানোই বুদ্ধিমানের কাজ। পাওনাদারদের চাপ কিংবা ঋণের বোঝা বাড়ার সম্ভাবনা। কোনো বন্ধু বা আত্মীয়দের আর্থিকভাবে সাহায্যের নাম করে প্রতারণা করতে পারে। কর্মজীবন ও ব্যবসা। চাকরিজীবীদের জন্য 7 থেকে 9 এপ্রিল পর্যন্ত সময়টা বেশ চাপপূর্ণ। সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অসন্তোষ কিংবা হঠাৎ কাজের অতিরিক্ত চাপ মানসিকভাবে কাহিল করে দিতে পারে। বিশেষ করে যারা প্রশাসনিক বা আইনি কাজে যুক্ত, তাদের জটিল মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা প্রবল। ব্যবসায়ীরা প্রতিদ্বন্দ্বী বা প্রতারক অংশীদারদের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। 11 ও 13ই এপ্রিল কোনো গুরুত্বপূর্ণ চুক্তি থেকে বিরত থাকুন। কাগজপত্র যাচাই না করে কিছুতেই স্বাক্ষর দেবেন না। পারিবারিক জীবন, রাগ, সন্দেহ ও বিচ্ছেদ। রাহুকেতুর অবস্থান দাম্পত্য জীবনে বড় ধরনের উত্তেজনা সৃষ্টি করতে পারে। বিবাহিতদের মধ্যে পারস্পরিক সন্দেহ, মানসিক দূরত্ব, এমনকি বিচ্ছেদের আশঙ্কা দেখা দিতে পারে। 8 থেকে 14ই এপ্রিল বিবাহিতদের জন্য অশান্তির দিন। প্রেমজ সম্পর্কেও তৃতীয় পক্ষের হস্তক্ষেপে বড় বিভ্রান্তি তৈরি হতে পারে। পরিবারের কোনো সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারে। গৃহস্থলী খরচ নিয়েও বিরোধ দেখা দিতে পারে। বাবা মায়ের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। বিশেষ করে যারা যৌথ পরিবারে থাকেন তাদের ক্ষেত্রে গৃহ বিবাদের সম্ভাবনা প্রবল। স্বাস্থ্য দুর্ঘটনা ও মানসিক দুর্বলতা। এই সময় শরীর ও মন দুই দুর্বল থাকবে। রাহু কেতুর প্রভাবে স্নায়বিক চাপ, মাথা ব্যথা, অস্থিরতা এবং ঘুমের সমস্যার সৃষ্টি হতে পারে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা হৃদরোগে যারা ভুগছেন তাদের জন্য বিশেষ সাবধানতা অবলম্বন করা জরুরি। 7ই থেকে 10ই এপ্রিলের মধ্যে রাস্তায় চলাফেরার সময় বিশেষ সতর্ক থাকুন। হঠাৎ কোনো দুর্ঘটনায় পায়ের চোট লাগার সম্ভাবনা প্রবল। যারা বাইক বা গাড়ি চালান তারা হেলমেট ও সিট বেল্ট ব্যবহার না করলে বিপদ হতে পারে। শিক্ষার্থীদের জন্য মনোসংযোগের অভাব। এই সময় শিক্ষার্থীদের মনে এক ধরনের অস্থিরতা দেখা দেবে। পরীক্ষার ফল নিয়ে চিন্তা, প্রস্তুতির ঘাটতি, পারিবারিক চাপ বা সম্পর্কজনিত সমস্যায় পড়াশোনার ক্ষতি করতে পারে। উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা থাকলে আরও কিছুদিন অপেক্ষা করাই শ্রেয়। 9 থেকে 12 এপ্রিল কোনো গুরুতর সিদ্ধান্ত নেওয়াই ভালো। প্রেম ও সম্পর্ক ছন্দপতনের সময়। এই সময় প্রেমের সম্পর্কে টানাপোড়েন অনেকটাই। অনেকেই প্রেমিক প্রেমিকার মনোভাব বুঝতে ব্যর্থ হবেন। 8 থেকে 13 এপ্রিল বিশেষভাবে ঝগড়া বা ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। কেতুর প্রভাবে সম্পর্ক ভাঙনের চূড়ান্ত দিকেও যেতে পারে। অন্যদিকে যারা নতুন করে প্রেমে পড়তে যাচ্ছেন তাদের জন্য এটি সময়। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়লেও সেটি দীর্ঘস্থায়ী হবে না। আধ্যাত্মিক ও পরামর্শের প্রতিকার। এই সময় আপনি যতটা সম্ভব মানসিক স্থিতি রক্ষা করবেন, নিয়মিত প্রার্থনা, ধ্যান ও মন্ত্র জপ করবেন। প্রতি বুধবার দুর্গা সপ্তশতী পাঠ করুন। ওং রাহুং রাহবে নম এবং ওং কেতবে নম এই মন্ত্রটি দুটি মন্ত্র প্রতিদিন 11 বার জপ করুন। কালো তিল ও নারকেল দান করুন। মঙ্গলবার ও শনিবার হনুমানজির আরাধনা করুন। পূর্ণিমা 13 এপ্রিল তিথিতে গঙ্গা জলে স্নান বা ঘরে গঙ্গা জল ছিটিয়ে নিন। 7ই এপ্রিল মানসিক অস্থিরতা, ধ্যান ও প্রার্থনা করুন। 8ই এপ্রিল পরিবারে অশান্তি, কথা কম বলুন। 9ই এপ্রিল কর্মক্ষেত্রে ষড়যন্ত্র, সহকর্মীদের বিষয়ে সচেতন থাকুন। 10ই এপ্রিল আর্থিক ক্ষতির ঝুঁকি, বিনিয়োগ থেকে বিরত থাকুন। 11ই এপ্রিল বন্ধুর সঙ্গে দূরত্ব, মন খুলে কথা বলুন। 12ই এপ্রিল শরীর খারাপ, বিশ্রাম ও চিকিৎসা নিন। 13ই এপ্রিল প্রেমে ভাঙন, ধৈর্য ধরুন। 14ই এপ্রিল দাম্পত্য কলহ, পরিবারের সময় দিন। 15ই এপ্রিল সিদ্ধান্তের সময় পজিটিভ চিন্তা বজায় রাখুন। 7 থেকে 15ই এপ্রিল পর্যন্ত সময়টা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য চ্যালেঞ্জে ভরপুর। এই সময় অপ্রত্যাশিত ঘটনা, আর্থিক চাপ, মানসিক বিভ্রান্তি, সম্পর্কের টানাপোড়েন এবং স্বাস্থ্যের অবনতি সব মিলিয়ে কঠিন পথ চলা। তবে গ্রহের ক্রিয়া একান্তই আপনার চেতনার পরীক্ষা নেয়। আপনি যদি সতর্ক থাকেন, আত্মবিশ্বাস না হারান এবং আধ্যাত্মিক অনুশীলনে নিজেকে নিয়োজিত রাখেন, তবে এই সময়টা কাটিয়ে উঠতে আপনি শক্ত ভিত গড়ে উঠবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।